আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের। আজকে আমি 4 অধ্যায় অনুশীলনটা করব। 4 অধ্যায়ে 100 পেজের অনুশীলনটা আছে। 100 পেজে আমরা চলে যাব। তাহলে আমরা 100 পেজের অনুশীলনীতে চলে আসছি। দেখতে পাচ্ছেন 100 পেজ। এখানে হলো অঙ্ক আছে 1 আর 2 3 নম্বর আছে। এইগুলো আমরা করে ফেলেছি। সেই প্লে লিস্টটি থাকবে, সেই প্লে লিস্টটা আপনারা দেখে নেবেন। আমরা আরেকটা পরের পৃষ্ঠায় যাই। পরের পৃষ্ঠা 4 5ও করে ফেলেছি, 4 5 আছে, 4 5ও করে ফেলেছি। প্লে লিস্টে পেয়ে যাবেন, প্লে লিস্টে পেয়ে যাবেন। একটা প্লে লিস্ট তৈরি করা আছে, সেই প্লে লিস্টে পেয়ে যাবেন। তারপরের পৃষ্ঠায় আমরা করেছি, এখানে 4, পরের পৃষ্ঠায় 6 7 8 9 আছে। আজকে আমরা 9 নম্বরটা করব। 6 7 8 নম্বরটাও করেছি, প্লে লিস্টে পেয়ে যাবেন। তাহলে আমরা 9 নম্বরটা কি বলছে দেখি। এখানে 9 নম্বরটা আজকে সলিউশন করব। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। 9 নম্বর বলছে যে 9 নম্বর এখানে বলছে নিজের ও তার ছোট ভাইয়ের জন্য সালাদ তৈরি করতে গিয়ে অহনা সালাদের উপকরণ হিসাব নিচে জিনিসগুলো ব্যবহার করেছে। এই জিনিসগুলো ব্যবহার করেছে সালাদ তৈরির জন্য। এই উপকরণগুলো কি ব্যবহার করেছে নিচে যা দেখবো। এই যে দেখতে পাচ্ছেন এটি সালাদ, এই সালাদের এই উপকরণগুলো ব্যবহার করেছে কত পরিমাণে সেটাও দেওয়া আছে। এন্ড টমেটো পরিমাণ 1/5 কেজি, শসার পরিমাণ 1/4 কেজি, পেঁয়াজের পরিমাণ 1/20 কেজি, কাঁচামরিচের পরিমাণ 1/100 কেজি, ধনেপাতার পরিমাণ 1/125 কেজি আর লবণের পরিমাণ 1/500 কেজি। এটা ব্যবহার করা হয়েছে উপকরণ এগুলা। এবার আমরা নিচে গিয়েছি, নিচে এই দুইটা অঙ্ক আছে, আমরা এটুক পড়ে নিলাম। এটুক পড়ে আমাদের এই ক খটা সমাধান করা লাগবে। এখানে বলছে ক নম্বর অহনা তৈরি করা সালাদের ওজন কত কেজি, অহনার তৈরি সালাদের ওজনে কত কেজি, এইগুলা যোগ করা লাগবে। এই উপকরণগুলো দেখতে পাচ্ছেন, এই উপকরণগুলো এগুলো সব যোগ করা লাগবে। টমেটো শসা যোগ করলে আমাদের ওজনটা বাড়ায় যাবে, কত কেজি ওজন বাড়ায় যাবে। তাহলে চলো সমাধানে চলে যাই। তাহলে আমরা 9 নম্বর উত্তরে চলে আসি। 9 নম্বরে দেখতে পাচ্ছেন 9 নম্বর ক, এখানে বলছে এই যে টমেটো 1/5 কেজি, এগুলো সব যোগ করা লাগবে। এখানকার যত কি আছে উপকরণের পরিমাণ, এই যে দেখতে পাচ্ছেন এগুলা সব যোগ করা লাগবে। লিখতে হবে অহনা তৈরি করা সালাদের ওজন সমান, এখানে লিখে দিতে হবে, সব যোগ করে দিতে হবে, যে কেজি বাড়ায় যাবে। তাহলে যোগ করে নিতে হবে, এখানকার সব যোগ করে নিতে হবে। প্রথমে আমরা এখানে লসাগু করে নেব, নিচেরটা, নিচের এগুলোকে লসাগু করে নিতে হবে।
5 4 20, 100, 125, 500, এর লসাগু হচ্ছে 500। তাহলে লসাগুটা বের করে নিতে হবে। এখানকার লসাগুলো আমরা বের করে নেব। দেখতে পাচ্ছেন আমি লসাগুটা পাশে করে দিয়েছি। এভাবে লসাগুটা পাশে করে দিতে হবে, এরকম করে দিয়েছি আমরা। প্রথমে আমরা এইগুলো তুলে নিয়েছি, 5 4 20, 100, 125, 500, এগুলো তুলে নিতে হবে। তুলে নেওয়ার পর লসাগু করতে হবে। এভাবে লসাগু করতে হবে। প্রথমে আমাদের লসাগু 2 দিয়ে যাচ্ছে, 2 দিয়ে প্রথমে যেতে হবে। এখানে দেখে নিন লসাগুটা এভাবে করে নিতে হবে। যেমন এখানে 5 4 20 এর উপরের লাইনে প্রথম লাইনে হলো 2 দিয়ে আমরা করেছি, মানে 5-এর সাথে মেলে না, 2 একে 2, 2 2 4 হয়ে যায়, তারপর 2 দুগুণি 4, তো 2 10-এ 20, এভাবে লসাগুটা করে লসাগুটা দেখে নেন। এভাবে লসাগু করতে কিভাবে বলে দিই আপনাদের। এখানে হলো 2 দিয়ে গুণ করতে হবে। যেমন 2 দুগুণি 4, প্রথম লাইন 4টা মিলে যাচ্ছে, 2 10-এ 20 মিলে যাচ্ছে, 50 দুগুণি 100, এরকম করে মিলাই নিতে হবে, গুণ করে নিতে হবে। এভাবে সবগুলো করে নেওয়ার পর এই লাইনে দেখতে পাচ্ছেন 2 2 2, তারপর 2 2 5 4 5 5, নিচে এক মেলাগুলো সংখ্যা আছে, মানে এক প্রায় 6টা এক আছে, নিচে যেত থাকে। এই লসাগু হলো একবার গুণ করে নিতে হবে, উপর থেকে নিচ পর্যন্ত গুণ করে নিচে 2 গুণন 2 গুণন 5 গুণন 5 গুণন 5 এখানে আছে। গুণ করার পর এখানে 2 দুগুণি 4, 4 5 20, 20 আর 5 20 100, আর 100 5 100 500, এইভাবে লসাগুটা করে নিতে হবে। লসাগু উত্তর 500। তাহলে আমাদের লসাগু করার পর 500 হচ্ছে। এবার আমাদের এই লসাগু যত 500 হয়েছে, এবার আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে সংখ্যাটা আছে, এই 500 বাড়াইলো আমরা লসাগু করে। এই 500-র সাথে এবার আমাদের 5টাকে ভাগ দেওয়া লাগবে, মানে এইভাবে আমরা 500টা লিখে নেব, দিয়ে ভাগ করতে হবে। যে লসাগুটা বাড়াবে, যে উত্তরটা লসাগু, তার সাথে আবার এই 5-এরটা ভাগ দেওয়া লাগবে, ভাগ 5-এর সাথে 4-এর সাথে 20-এর সাথে 100-র সাথে 125-এর সাথে 50-এর সাথে সবগুলোতে ভাগ দেওয়া লাগবে। যেমন এখানে 5-এর সাথে ভাগ দিতে হবে, 5-এর সাথে ভাগ দিলে হচ্ছে 100, এখানে 100 দিয়ে আছে, তাহলে 100, 100-র সাথে আবার এখানে যে উপরে যে সংখ্যাটা থাকবে এখানে 1 আছে, তাহলে গুণন হবে তার সাথে 1, গুণন হলে আমাদের হচ্ছে 100, তাহলে এখানে সেই 100টা লিখে ফেলতে হবে। যেমন 4, এই 4 দিয়ে যদি 500-র সাথে এখানে 4 হয়, তাহলে এখানে উত্তর হচ্ছে 125, 125-এর সাথে আবার 1 গুণ করা লাগবে, দিয়ে এরকম করে আমরা এখানে করে নিতে হবে। একবারে করে নিলে এখানে 25 5 4 এগুলো যোগ করে নিতে হবে, তাহলে কত কেজি বাড়াই যাবে, এভাবে করে নিতে হবে। দিয়ে সমান সমান এবার আমাদের এই সব উপরে সবগুলোকে যোগ করতে হবে, উপরে যা আসে সেগুলোকে সব যোগ করে নিতে হবে। যোগ করলে হলে হচ্ছে 260, আর নিচে যে 500 আছে 500 কেজি।
এবার আমাদের এখানে কাটাকাটি করা লাগে, এখানে কাটাকাটি করতে হবে। তাই এখানে আছে 0 0 কেটে যাবে, এখানে 0 আর এখানে 0 কেটে যাবে। এখানে একই সংখ্যা দিয়ে এই 26কে আর 50কে গুণ করতে হবে। তাহলে এখানে হচ্ছে যেমন এখানে হচ্ছে 25, 25 দুগুণি 50 হচ্ছে, এখানে 50টুকু বাকি আছে আর 0 0 কেটে গেছে, তাহলে 25 দুগুণি 50, সেই গুণ করছি এই সংখ্যা দিয়ে, সেই গুণ এই সংখ্যা দিয়ে আবার এই 26কে গুণ করতে হবে। যেমন 13 দুগুণি 26, তাহলে আমাদের এই কত হচ্ছে। এবার এখানে যাওয়া যাবে 13/25 হচ্ছে আমাদের এই 25, এখানে 25 আছে, 25 হচ্ছে, তাহলে 13/25 এটাই উত্তর হবে। আবার এটাকে আমরা ছোট করতে পারি, এখানে ছোট করার জন্য আমরা ভাগ করে নেব, এখানে ভাগ করে নিতে হবে 25-এর সাথে।
দেখতে পাচ্ছেন আমি পাশে ভাগটা করে দেখিয়ে দিয়েছি। 25-এর মধ্যে 13 যায় না, তা আমি দশমিক দিয়ে শূন্য নিয়ে নিতে হবে, 13 পাশে শূন্য নিয়ে নিতে হবে। তারপর 5 25 সঙ্গে 125 হচ্ছে, তারপর 125 এসে 130 আর 125 বিয়োগ দিলে হচ্ছে 50, 50 দিয়ে যায় 100, তারা যাচ্ছে 50, 25 দুগুণই 50, তাহলে শূন্য হয়ে যাচ্ছে 50, 50 বিয়োগ করলে শূন্য, তাহলে উত্তর হচ্ছে 0.52 কেজি। উত্তর 0.52 কেজি।
এবার আমরা খ নম্বরটা পড়ে দেখবো কি বলছে। তাহলে আমরা এখানে খ নম্বরে চলে আসি। খ নম্বর কি বলছে, মা বাবা সহ পরিবারের মোট পাঁচজন সদস্যের জন্য সালাদটি তৈরি করতে হলে সালাদের প্রয়োজনীয় উপকরণ ছক আকারে উপস্থাপন করো এবং মোট কত কেজি সালাদ তৈরি হবে তা নির্ণয় করো। তাহলে একটা হলো ছক মাধ্যমে দেখাতে হবে যে কত কেজি হচ্ছে পাঁচজনের সদস্যের জন্য। এখানে দুইজনের কথা বলছে। এই দেখতে পাচ্ছেন নিজের তার ছোট ভাইয়ের জন্য সালাদ তৈরি করতে গিয়ে অহনা সালাদের উপকরণ নিচে জিনিসগুলো ব্যবহার করে দুইজন নিজের তার ছোট ভাইয়ের দুইজনের পাঁচজনের জন্য বানাতে হলে কত কেজি সালাদ লাগবে, মানে কত কেজি লাগবে, প্রয়োজন উপকরণ কত কেজি লাগবে সেটাই বের করতে হবে। তাহলে আমরা খ নম্বর উত্তরে চলে আসি। এই যে আমরা খ নম্বর উত্তরে চলে আসি। এই যে আমরা খ নম্বর পরিবারের মোট পাঁচজন সদস্যের জন্য সালাদটি তৈরি করতে হলে সালাদের প্রয়োজনীয় উপকরণ নিচে ছক আকারে উপস্থাপন করা হলো। এই ছক আকারে আমরা দেখাচ্ছি উপস্থাপনটা, নিচে দেখব। এই যে উপকরণ পরিমাণ এই ছক আকারে দেখাতে হয় পাঁচজন। আগে হলো দুইজনের জন্য ছিল, 1/5 কেজি টমেটোর ওজন ছিল।
তাহলে এবার ভাগ এখানে 2 হবে, 2 দুইজনে ভাগ হয়ে যাবে, তাহলে একজনে বাড়ায় যাবে, একজনে কত কেজি বাড়ায় যাওয়ার পর সে 5 গুণ দিতে হবে 5 জনের জন্য, তাই 5 গুণ দেওয়ার পর এরকম করে লিখে নিতে হবে। এটা উল্টে যাবে গুণন হলে, ভাগ হওয়ার সময় এটা গুণ হয়ে উল্টে যাবে। এখানে নিচে নিচে 1 মনে মনে ধরে নিতে হবে, এখানে কিন্তু 1 লিখতে হবে না, মনে মনে এখানেও 1 ধরে নিতে হবে যে 1 আছে, তাহলে একটা উপরে উঠে যাবে, এরকম উপরে উঠে যাবে গুণ করার সময়, তাহলে উপরে উঠে যাওয়ার পর গুণ 5। তাহলে এবার আমরা কাটাকাটি করতে হবে, এখানে কাটাকাটি করা যায়, এখানে 5 আছে আর এখানে 5 একই একই মিলে গেছে, 5 5 কেটে গেছে, কেটে যাওয়ার পর এই যে আর এখানে বাকি থাকলো এখানে 1/2 বাকি থাকলো, তাহলে উত্তর হচ্ছে 1/2 কেজি।
তাহলে 5 জনের টমেটোর কেজি বাড়ায় গেল 1/2 কেজি।
আমাদের শসা 5 জনের কত বাড়াবে, এখানে শসা ছিল 1/4, 4 ছিল দুইজনে, তাহলে 2 ভাগ দিলে 2 নিচে 1 মনে মনে ভাগ করে মনে করে নিতে হবে, 1 ধরে নিতে হবে, আর তাহলে একজনেরটা বাড়াই যাবে, একজনেরটা বাড়ানোর পর 5 গুণ দিতে হবে, গুণ দিতে হবে, সমান সমান এবার ভাগ আছে এখানে উল্টে যাবে, এরকম 1/2 হয়ে যাবে, আগে বলেছি এরকম গুণ করে নিতে হবে। এবার 5, এবার কাটাকাটি করতে হবে, এখানে কাটাকাটি করা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন এখানে কাটাকাটি করা যাচ্ছে না, তাই জন্য 4 দুগুণি 8 এর নিচে গুণ করে দিতে হবে তাড়াতাড়ি। আর এখানে 5 আছে, 5টা উপরে দিয়ে দিতে হবে, এটা কিন্তু 5টা মনে করতে হবে যে এর উপরেই আছে, তাহলে 5 একে 5, এখানে 5 একে 5, এখানে দুইটা 1 আছে, গুণ তাহলে 5/8 কেজি হচ্ছে এখানে 5 জনের জন্য শসা, 5 জনের শসা এই কত পরিমাণ লাগবে। এবার পেঁয়াজ, পেঁয়াজ 5 জনের কত হয়, এখানে পেঁয়াজ এখানে আছে, পেঁয়াজ দুইজনে ছিল, পেঁয়াজ লাগিয়েছিল দুইজনের জন্য 1/20 কেজি, তাহলে ভাগ দিলে 2 নিচে 1 আছে, আগে বলেছি এরকম করে করে নিতে হবে। পুরো শখটা আপনারা দেখে নিন, এভাবে আমরা বের করে নিতে হবে সহজভাবে। এখানে 2 ভাগ দিতে হবে, দিয়ে এরকম করে একজনের জন্য বাড়ায় যাবে, তাহলে বের করে নিতে হবে। আর গুণ একজনের বাড়ানোর পরে 5 গুণ হবে, তাহলে 5 জনের জন্য বাড়ায় যাবে। তারপরে এরকম করে এবার কাটাকাটি করে নিতে হবে, এখানে কাটাকাটি করতে যা, তাহলে কাটাকাটি করলে হচ্ছে এখানে 4 5 20, কাটে যাবে 4 হবে, আর এই 4 সাথে আবার 2 গুণ হলে 4 দুগুণি 8, আর উপরে 1 একে 1 সেই 1, তাহলে 1/8 কেজি 5 জনের জন্য। এবার কাঁচামরিচ হলো দুইজনের জন্য লেগেছিল 1/100 কেজি, তাহলে 2 ভাগ দিলে একজনের বাড়ে গেলে গুণ দিতে হবে 5, আর নিচে 1 মনে করে ধরে নিতে হবে, আর উল্টে যাবে, তাহলে 1/2 গুণন 5, তাহলে এইভাবে করে নিতে হবে। তারপর এখানে কাটাকাটি করতে হবে, এখানে কাটাকাটি করলে হচ্ছে, এখানে কাটাকাটি করলে হচ্ছে এখানে আছে 5, 5 বিশিং 100, তাহলে কেটে যাবে 100টা, 5 বেশি 100। এবার 20 দুগুণই 40 হচ্ছে। এবার এই দুইয়ের সাথে ঘুরে যায় 1 1 1 একই, তাহলে আমাদের 1/40 কেজি 5 জন। এবার ধনে পাতা দেখি, ধনে পাতা বলছে 1/125 কেজি লেগেছিল দুই জোড়ে জোড়ে। এবার দুই ভাগ হলে দুই নিচে এক আছে, দুই ভাগ হলে আমাদের তাহলে দুই একজনের জন্য বাড়ায় যাবে, একের জন্য বাড়ানোর পর 5 গুণ হবে। তাহলে এবার আমাদের এখানে কাটাকাটি করতে হবে, কাটাকাটি করার পর 5 জনের জন্য বাড়ায় যাবে। এখানে কাটাকাটি করলে হচ্ছে, এখানে হচ্ছে 5-এর সাথে 25 গুণ করলে আমাদের 125 হচ্ছে, 25 গুণ করতে হবে, তাহলে আমাদের এখানে কাটাকাটি হয়ে যাবে। তারপর এই 5 25টা আবার 2-এর সাথে গুণ করতে হবে, তাহলে 25 দুগুণে 50, এখানে বেড়ায় গেলো, আর 1 1 1 একই আছে, তাহলে 1/50 কেজি 5 জনের জন্য ধনে পাতার পরিমাণ লাগবে। আর লবণ দেখবো, লবণ কত লাগবে, দুইজনের জন্য লেগেছিল 1/500 কেজি, আর ভাগ দেওয়ার পর একজনের জন্য বাড়ে যাবে 2 ভাগ দিলে, সেই একজনে বাড়ানোর সাথে 5 গুণ দেব। এখানে আছে 1/500 গুণন এরকম করে দিয়ে দিতে হবে, আর এখানে উল্টে যাবে 1/2 গুণন 5। এবার আমরা কাটাকাটি করে নেব, এখানে কাটাকাটি করলে হচ্ছে, এখানে হচ্ছে এই যে দেখতে পাচ্ছি 5 5 100, 5 100 500 হচ্ছে। তাহলে এবার এই 100-র সাথে যদি 2 গুণ করা হয় তাহলে আমাদের হচ্ছে 200, আর এখানে 1 1 1 1 কেজি। তাহলে আমাদের হলো এই ছকের মাধ্যমে দেখানো হয়ে গেল এই খ নম্বরটা। এবার আমরা এখানে বলছে প্রশ্নের মধ্যে, তাহলে আমাদের ছক আকারে উপস্থাপন করা হয়ে গেল। এবার বলছিল প্রশ্নের মধ্যে মোট কত কেজি সালাদ তৈরি হবে তা নির্ণয় করে। এবার আমরা নির্ণয় করব, সে উত্তরে চলে যায়। আমাদের প্রশ্নের মধ্যে বলছিল মোট কত কেজি সালাদ তৈরি হবে তা নির্ণয় করো। মোট হলে আমাদের যোগ করা লাগবে, 5 জনের জন্য কত কেজি ছিল আমরা ছকের মাধ্যমে দেখিয়ে দিলাম। সেই ছকের এই যে আমরা ছকের মাধ্যমে করেছি 5 জনের, এই 5 জনের এই সবগুলোকে যোগ করা লাগবে, লবণ, শসা, পেঁয়াজ, এগুলো যোগ করলে আমাদের বাড়ায় যাবে। মোট সালাদ তৈরি করতে কত তৈরি হবে তা নির্ণয় করো, তাহলে নির্ণয় হয়ে যাবে। তাহলে আমরা 5 জনের সদস্যের মোট সালাদ তৈরি করতে হবে। আমাদের এখানে ছিল 1/2 যোগ 5/8 যোগ 1/8 যোগ 1/40 যোগ 50 যোগ 1/200 ছিল। এবার আমরা এই গেল লসাগু করে নেবো, নিচের এই গেল 1 8 8 40 50 200 এর লসাগু করলে হচ্ছে 200, তাহলে হচ্ছে 200। এবার আমরা 200-র সাথে এই দুইটা হলো ভাগ করা হবে, 2 দিয়ে 200কে ভাগ করতে হবে, মানে যে 200 আছে আগে আমরা বলেছি এটা যত হবে তার সাথে ভাগ করা লাগবে, ভাগ এ 2, তাহলে কত হচ্ছে এখানে? এখানে হচ্ছে 100 দুগুণই 200, তাহলে 100 হবে। 100 সাথে আবার এখানে একটা গুণ হবে, যেমন আবার 125 হয়েছে, এখানে আবার 200-র সাথে 8টা, এখানে 8, যেমন 8টা হইলো, আর এর সাথে করলে হচ্ছে 100, তাহলে এখানে হচ্ছে 200-র সাথে হচ্ছে তাহলে আমাদের 25 হচ্ছে, এখানে ভাগ দিলে 25 অষ্টা 200 এরকম হচ্ছে। 25 সাথে যদি 8 গুণ করা হয় তাহলে আমাদের 25 হচ্ছে, 25 সাথে আবার যদি 5 এর সাথে গুণ করতে হবে, 5 5 25 125, এরকম করে করে নিতে হবে। এরকম সবগুলো করে নিলে হচ্ছে এ কত কেজি। এবার আমরা এই 100 125 25 5 4 1 যোগ করে নিলে 160 হচ্ছে, 60-এর নিচে আবার 200 আছে, সেই 200টা দিয়ে নেব, তাহলে কত কেজি হচ্ছে 260 কে বাই 200 কেজি। এবার আমরা কাটাকাটি করে নেব, এখানে শূন্য আছে, শূন্যের সাথে শূন্য কেটে নেব। কাটার পর আমরা আগে বলেছি একই সংখ্যাতে গুণ করতে হবে, যেমন 2 দিয়ে আমরা গুণ করব, 10 দুগুণি 20 হবে, তাহলে 10, তাহলে গুণন 2, এরকম হলে 10 দুগুণি 20, আর এখানে হচ্ছে 13 দুগুণি 26 হচ্ছে, এরকম করে নিতে হবে। তাহলে একই সংখ্যাতে গুণ, যেমন 2 দিয়ে এই দুইজনকে গুণ করা হলো, দিয়ে উত্তরটা হলো তাহলে হচ্ছে 13/10। এবার আমরা ছোট করতে পারবো 13টা।
এটা ছোট করতে হলে ভাগ করা লাগে, তাই এটা হলো 10 দিয়ে আমরা ভাগ করব, 10 দিয়ে 13কে ভাগ দেব, তাহলে 10কে 10 হচ্ছে 3, 10 আর 13 বিয়োগ করলে 3 হচ্ছে, তাহলে 3 দেওয়া যাচ্ছে না তো 10, তাই এখানে একটা দশমিক নেওয়ার পরে 3-এর পাশে শূন্য হবে, তাহলে 30, তারপর 3 দশে 30, তারপর শূন্য হচ্ছে, তাহলে আমাদের উত্তর হলো 1.3 কেজি। আমাদের উত্তর হয়ে গেল।
তাহলে আমাদের খ নম্বর উত্তরটাও শেষ হয়ে গেল, আমাদের খ নম্বরটা উত্তর শেষ হয়ে গেল। তাহলে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। এইভাবে আমরা 9 নম্বরটা করে ফেললাম, তাহলে আমরা 9 নম্বরটা করে ফেললাম। তাহলে আমাদের অনুশীলনটা শেষ, আর অনুশীলনের কোনো অঙ্ক তাহলে আমাদের আর অঙ্ক নাই। এবার আমরা অন্য অধ্যায় চলে যাব, ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত, এই অধ্যায় চলে গেলাম। তাহলে পরের আমি ভিডিওতে এই অধ্যায় নিয়ে আমরা অঙ্ক করব। তাহলে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর শেয়ার করে দেবেন আর subscribe করবেন।
আল্লাহ হাফেজ।